আসসালামু আলাইকুম। আশা করি সকলে সুস্থ এবং ভালো আছেন। আপনি কি আমাশা এবং পাতলা পায়খানায় ভুগছেন? তাহলে আপনার জন্য আজকের এই ভিডিওটি। আমার হাতে যে ট্যাবলেটের পাতাটি দেখতে পাচ্ছেন তার নাম মেট্রো। এটি বিভিন্ন এটি বিভিন্ন কোম্পানি ভিত্তিক বিভিন্ন নাম হয়ে থাকতে পারে, যেমন বেক্সিমকোর ফিলমেট আর স্কোয়ারের অ্যামোডিস, যে কোনো ভালো কোম্পানির খেয়ে নিতে পারেন পাতলা পায়খানা এবং আমাশার প্রাথমিক অবস্থায়। আর এটি আপনার আশেপাশের যে কোনো ফার্মেসিতে পেয়ে যাবেন। এটি সিরাপ এবং ট্যাবলেট আকার হয়ে থাকে। সিরাপ বাচ্চারা নির্দেশিকা দেখে এবং বাচ্চাদের বয়স এবং ওজন অনুসারে খেয়ে নেবেন। আর অ্যাডাল্ট ডোজ দিনে তিন বেলা চারশো এমজি, বা আপনাদের যে পর্যন্ত পাতলা পায়খানা এবং আমাশা চলবে ততদিন খেয়ে নেবেন। আর পাশাপাশি আপনারা যে কোনো কোম্পানির এই স্যালাইনগুলো এই স্যালাইনগুলো খেয়ে নিতে পারেন। এর মূল্য প্রতি পাতা মাত্র বিশ টাকা, প্রতি পিস দুই টাকা দু টাকা করে। সো আমার এই ভিডিও সম্পর্কিত পরবর্তী আরও নতুন নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই ফেসবুক চ্যানেলটিকে ফলো সহ শেয়ার দিয়ে রাখতে পারেন। আর যারা এই কাজগুলো অলরেডি করে রেখেছেন, thank you so much. আর এই ভিডিওটি দেখে ভালো লাগলে লাইক মাস্ট।